আ। আবার বলি, ঝটকা দিয়া সবাই মিলে ঠোঁট ছড়াইয়া এদিকে আ, টাস করে হবে আ। আবার বলি আ আ আ। হাতের মধ্যে না, হাত নামান, হাত আমি শুধু নাড়াবো, আপনারা না। আ আ। ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে। বাম দিকের হামজা সুন্দর, আলহামদুলিল্লাহ। ডান ওয়ালা ফেল। আ আ হ্যাঁ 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 আ আ আ আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বলে, আবার বলে, আবার বলে, আবার বলে। ঠোঁট ছড়াইয়া হাসি দিয়া এদিকে এদিকে। হ্যাঁ হ না, হ্যাঁ হ্যাঁ। হাসতে পারেন না? হ্যাঁ, এই যে হাসি দিয়েছেন না, এই হ্যাঁ। আবার বলে, আবার বলে হ্যাঁ হ্যাঁ ও। আবার বলে, আবার বলে ও ও ও ও। আবার বলে, মোটা হবে, আরো মোটা, ও ও ও। আবার বলে, আবার বলে ও ও খ। আবার বলে, আবার বলে খ খ খ খ খ ক। আবার বলে, ঝটকা হবে, সবাই মিলে অ অ অ অ। আবার বলে, আবার বলে অ। আবার বলে, আবার বলে অ। কে। আবার বলে কে। আবার বলে কে। হাসি দিয়া, আরেকটু হাসি, আরেকটু হাসি, কে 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 কে। বাতাস বেরোবে, ঠাস করে হাতের মধ্যে লাগবে। কে কে। বাতাস লাগে এখানে? বাতাস লাগে? যদি না লাগে তাহলে কাফ হয় না। কে কে। আবার বলে, আবার বলে কে কে কে। আ হ্যাঁ হ্যাঁ। হাসি দেন কেমনে? হো, এমনি হাসি দেন? এই যে হাসি দিছেন, হ্যাঁ হ্যাঁ, এটাই হ্যাঁ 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 হ্যাঁ। অনেকে হাসতে পারে না, তো মুশকিল। হাসি যদি না পারে তাহলে তো কিছুই পারলো না। হ্যাঁ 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 আ আ আ আ আ আ আ আ। আবার বলে, আবার বলে, আবার বলে, আ আ আ হ্যাঁ। আবার বলে, আবার বলে, হ্যাঁ। যাদের বেশি তাদের হা ঠিক আছে, যাদের কম তাদের হা কম হয় না। হ্যাঁ। আবার বলে, আবার বলে, হ্যাঁ হ্যাঁ। ও মোটা হবে, আরো মোটা, ও ও। আবার বলে, আবার বলে, ও ও ও ও। খ, পরিষ্কার হবে, খ ক ক কে কে আ হ্যাঁ আ হ্যাঁ ও খ ক কে আ। ঠাস করে হবে, আ আ হ্যাঁ আ হ্যাঁ। ডান দিকে হাঁটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা বাড়াইতে হবে। হ্যাঁ, ও খ ক কে। পারবেন ইনশাল্লাহ? এই পাঁচটা মাখরাজ নিয়ে আসতে পারবে?